কুকুরের সাথে, একটা কুকুরের সাথে দেখেন তার কি শখ্যতা। না, ওই যে আগে হাত দিয়ে নাও, আগে যেমন নিচ্ছিলে।
মুখ ধরে মুখ ধরে।
ও দেখেন যে কুকুরটার সাথে কোনো নাম আছে? কি নামের?
আতু আতু করে ডাকলি চলে আস।
আতু। আতুকে ডাকলে চলে আসবে। সৃষ্টির সেরা জীব হলো মানুষ, আর মানুষের সাথে যখন সখ্যতা গড়ে ওঠে তখন ভালোবাসাটার জন্য একটু অন্যরকম হয়ে যায়। তো চলুন সেটা নিজের চোখেই দেখা যাক।
হাতে একটা বাদো।
ছোট ভাই, এই কুকুর কি তোমার পোষা?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কতদিন ধরে পুষছো এটাকে? ছোটবেলা, ছোট থেকে?
মেলা কয়দিন? হ্যাঁ,
এদিকে ভাই, এদিকে
ও আচ্ছা আচ্ছা। তা এই কি একটা কুকুর আছে নাকি আরো আছে?
না একটা।
আচ্ছা, তো আমরা প্রথমে তোমার কাছ থেকে একটু তোমার নাম জানি। তোমার নাম কি?
আমার নাম রাব্বি,
ও আচ্ছা, তোমার বাসা কোথায়?
আমার বাসা কলেজ মোড়ে।
কলেজ মোড়ে?
হুম,
ও আচ্ছা আচ্ছা। এই কুকুরটা তুমি কি কি খেতে দাও?
যা খাই তাই দি।
যেমন কি খেতে দাও? তুমি যা খাও তাই দাও?
হুম
ও, মানে স্পেশালি দোকান থেকে কিছু কিনে দাও কি?
হুম,
দোকান থেকেও দাও? ও আচ্ছা, এটা ঝামেলা করে কি?
না
মানে যেমন চুরি টুরি করে খায় এরকম করে?
না
আর একটু গায়ে হাত।
ও আচ্ছা, তো একটু কি তোমার মানে তোমার কামড়ায় না, মানে ভয় লাগে না ওর?
না।
হ্যাঁ, আর একটু উঠায় দেখাও।
তো একটু নেও তো, একটু নেও তো কুকুর কেমন পারো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কুকুরের সাথে, একটা কুকুরের সাথে দেখেন তার কি শখ্যতা। সে কিন্তু তার মানে কি বলা যায়,
এবারে এবারে এবারে
তার কোলে উঠছে, হ্যাঁ এরকম একটা অবস্থা, কিন্তু তার কিন্তু কোনো ক্ষতি করছে না। এটা আসলেই সত্যিই আনন্দদায়ক। একটু দেখি কুকুর, একটু কোলে নাও, কোলে নাও, কোলে নাও একটু। না, ওই যে আগে হাত দিয়ে নাও, আগে যেমন নিচ্ছিলে।
মুখ ধরে মুখ ধরে।
ও দেখেন যে কুকুরটার সাথে কিন্তু তার প্রচুর শখ্যতা। আচ্ছা, এই কুকুর কি তোমার কোনো উপকার করে?
হুম, আমার সাথে সাথে যাই।
যেমন কি করে?
আমার পুরো দেখা যাচ্ছে যাই।
তুমি যখন কোথাও যাও তখন তোমার সাথে যায়?
হুম,
ও আচ্ছা আচ্ছা। এমনি রাত্রে কি পাহারা দেয় একটু বাড়ি?
হ্যাঁ, বাড়ি শুয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, যাক। এই কুকুরের কি কোনো নাম আছে?
হুম, আতু আতু করে ডাকলি চলে আস।
কি নামের? আতু। আতুকে ডাকলে চলে আসবে। আচ্ছা, তুমি একটু দূরে আসো তো, এসে একটু আতুকে ডাক দাও তো কেমন আসে।
যা ওইদিক যা। হ্যাঁ,
আতু। আচ্ছা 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 আচ্ছা
ও ডাক দেওয়া লাগতো না, পাঁচ পাঁচ
আর একটু সুন্দর নাম রাখবা, ঠিক আছে ভাই?
আচ্ছা, ঠিক আছে।
সেই বাড়িতে খুঁজে খুঁজে এর মতো ছিলি।